আসলাম মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু চলেই আসছে ঈদের, কিন্তু আর বেশি দেরি নাই। ঈদের দিনে সব কিছু রান্না করব, তার সাথে জর্দাটা থাকবে না তা কিন্তু কখনোই হবে না। জর্দা না হলে কিন্তু খাবার টেবিলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। এটা তো ছোট বড় সবাই অনেক পছন্দ করে জর্দা পোলাওটা। এটা যদি নিজের হাতে সুন্দর করে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারি তাহলে না কতই ভালো লাগবে। আর খেয়ে যখন প্রশংসা করবে তখন তো আরো ভালো লাগবে। প্রশংসা পেতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে তা জানি না। তো চলুন কথা না বলি, এত সুন্দর জর্দা পোলাওটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। জর্দা পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পোলাওর চাল নিয়ে নিয়েছি। আমি পোলাওর চাল দিয়ে জর্দাটা তৈরি করব। এখন আমি পোলার চালটা 20 মিনিট ভিজিয়ে রেখে দেব। চালটা ভিজিয়ে রেখে দিলে কি হবে, জর্দাটা সুন্দর ঝরঝরা হবে। ফিরে আসলাম 20 মিনিট পরে। চালটা আলতো আলতো করে ধুয়ে নিতে হবে, পানি পাল্টা পাল্টা। চাপ দিয়ে দিয়ে যদি ধুতে যান তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। এখন একটা স্ট্রেনারের ভিতরে পানিটা ঝরিয়ে নিতে হবে। সুন্দর করে চালটা ছড়িয়ে দিচ্ছি, একদম পানিটা যাতে ঝরে যায়। এই যে পানিটা একদম টকবগা ফুটিয়ে উঠেছে। আমি এখন এইখানে জর্দার কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা লিকুইড কালারটাও দিতে পারেন। এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটাই যে ফুটে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বলে টিপ দিচ্ছি, দেখেন ভিতরে চালের মাছটা কিন্তু এই যে দেখা যাচ্ছে। 20% কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, 80% আছে। তাই এইভাবে কিন্তু চালটাকে সিদ্ধ করে নিতে হবে। চালটা ঝরিয়ে নেব। প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি ঘি, টুকরা দারচিনি, 4টা সাদা এলাচ, কয়েকটা কালো গোলমরিচ। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতন বাদাম এখানে অ্যাড করতে পারেন। এগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। পানিটা বুঝে দিতে হবে, চালটা কতটুকু সিদ্ধ করেছেন সেই পরিমাণে কিন্তু পানি দিতে হবে। চিনি আর পানিটা বেশি ফোটানোর প্রয়োজন নেই। পানির সাথে চিনিটা মিশে গেলে সিদ্ধ করা ভাতটা দিয়ে দিতে হবে। তো আমি এখন ভাতটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি একটা কমলা চিপে তার রস। আপনারা কতটুকু জর্দা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু কমলার রসটা দিতে হবে। আমি এখানে 1 কাপ চালের জর্দা তৈরি করছি, এর জন্য আমি একটা কমলা চিপে রস করে দিয়ে দিলাম। তো চুলাটা লো হিটে আছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেবো। আসলাম 10 মিনিট পর মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর হয়েছে। গুলা নিচে দিয়ে দেব, নিচের গুলা উপরে দিয়ে তুলে দেব। একটা দেখি কেমন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়ে গিয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে সুন্দর আমার জর্দাটা হয়ে গিয়েছে। দেখেন গরম থাকতেই একদম কত ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ, একদম পারফেক্ট জর্দা রেডি। এটা ঠান্ডা হলে কিন্তু আরো একদম সুন্দর ঝরঝরা হয়ে যাবে। একটু ঠান্ডা করে পরে পরিবেশন করে নেব। যে মাশাআল্লাহ দেখেন কত ঝরঝরা হয়েছে ঠান্ডা হওয়ার পরে। পারফেক্ট জর্দা পোলাওটা তৈরি করে নিলাম। তো দেখলেন তো হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই সুন্দরভাবে এইভাবে জর্দা পোলাওটা তৈরি করে নিলাম। ঈদ আসছে, ঈদে কিন্তু আমরা অনেক রকম রান্না করে থাকি। আলহামদুলিল্লাহ আমার জর্দাটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা এখানে যে কোনো ফ্রুটসই অ্যাড করতে পারেন। তো আমি যে ছোট ছোট করে কমলা টুকরো করে নিয়েছি। আর এই যে হচ্ছে জর্দার। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।